ও বউ ধান বানে রে ঢেকিতে পার দিয়া, ঢেঁকি নাচে বউ নাচে হেলিয়া দুলিয়া, ও বউ ধান বানে রে। গানটি এক সময় খুব জনপ্রিয় ছিল। আবার প্রবাদ আছে, ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে। তবে প্রবাদে ও গানে থাকলেও কালের বিবর্তনে ও আধুনিক যন্ত্রের আবির্ভাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেঁকি আজ হারিয়ে যাওয়ার পথে। তেমনি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম। এ গ্রামেও এক সময় ঢেঁকির প্রচলন ছিল অনেকটাই বেশি। ঘরে ঘরে ঢেঁকি ছিল, ছিল না আধুনিক কোনো ধান ভাঙানোর কল। তাই তো এসেছি এই সরাতিয়া গ্রামে, জানবো কেমন ছিল সেই দিনগুলো। দর্শক আমাদের সঙ্গে থাকুন, আশা করি সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আমি এসেছি সরাতিয়া গ্রামে। সরাতিয়া গ্রামে হেলাল উদ্দিনের বাড়িতে যাব। হেলাল উদ্দিনের বাড়িতে শুনেছি ঢেঁকি রয়েছে। ঢেঁকির ব্যাপারে কিছু জানা যাক। প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে প্রথম শস্য ছাঁটাইয়ের জন্য ঢেঁকির চল শুরু হয়েছিল। ধান ছাঁটাইয়ের মরিচ, হলুদ, চাল ও ডাল বানতে প্রাচীনকাল থেকেই মানুষ মূলত ঢেঁকি ব্যবহার করে আসছিল। এই বাড়িতেও কিন্তু ঢেঁকি ছিল, তা আমরা জানার চেষ্টা করি, এখন বলে ঢেঁকি আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্য, মানে তারা কিন্তু এখনো ধরে রেখেছে। তো কিন্তু কালের বিবর্তনে এই ঢেঁকি এখন আর আগের মতো ব্যবহার করে না। হ্যাঁ,
ব্যবহার করি না, আগে বাড়া বানছি, চাল কাটছি, এইগুলো করাইছি।
ও নাকি সেগুলো এখন নাকি সেগুলো করেন না?
না, ও না করি না, ও না মিলো বাড়া বানা, মিলো গুড়া কোটা, মিলো সব কিছু।
আগে তো এক সময় এই ঢেঁকি দিয়া সবকিছুই করতেন, যেমন ধান বাড়া বানতেন, আবার চাউলের গুঁড়া করতেন
হ্যাঁ, 3 মন করে 4 মন করে ধান বানছি, 5 মন করে।
আগে, এখন করেন না।
না, ও না মিলো বাড়া বানিয়েছি রাখবি।
ঢেঁকি দিয়ে শুধু ধান থেকে চালই নয়, পিঠা তৈরির জন্য চালের গুঁড়াও বানানো হয়। এক সময় নতুন ফসল ঘরে তোলার পর পৌষ ও সংক্রান্তিতে ঢেঁকির শব্দে মুখরিত হতো গ্রামের অধিকাংশ বাড়ি। গ্রামের অনেক বাড়িতেই ঢেঁকিঘর হিসেবেও আলাদা ঘর থাকত।
এক খণ্ড পাথরের চটান বা কাঠ খণ্ডে গর্ত করে মুসুলের সাহায্যে শস্য কোটা হয়। মুসুলটির মাথায় লোহার পাত জড়ানো থাকে। মুসুলটি 4-5 হাত লম্বা একটি ভারী কাঠের আগায় জোড়া লাগিয়ে গর্ত বরাবর মেপে দুটি শক্ত খুঁটির উপর পুঁতে রাখা হয়। শস্য কোটার জন্য ঢেকির গর্তে শস্য ঢেলে দিয়ে একজন বা দুইজন ঢেকির গোড়ায় ক্রমাগত চাপ দেয়। অন্যদিকে মুসুলের আগাতে ফাঁকে ফাঁকে আরেকজন গর্তের কাছে বসে শস্যগুলো লাড়াচাড়া করতে থাকে। গ্রামে এখন আর ঢেকিতে ধান ভাঙার দৃশ্য চোখে পড়ে না, তেমনি শোনা যায় না ঢেকির দুপদাপ শব্দ। শহরে তো বটেই, আজকাল অনেক গ্রামের ছেলেমেয়েরাও ঢেকির শব্দটির সঙ্গে অপরিচিত হলেও বাস্তবে দেখেইনি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।